একমাত্র নামাজ পারে, যেমন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজ পারে একটা অসুস্থ পরিবারকে সুস্থতার নেয়ামত দান করতে। কথা বলুন ঠিক না বেঠে? তো যারা আসলেন, সর্বক্ষেত্রে আমরা ভরসা করব একজন, জবান খুলে বলুন তিনি কে? কথা বলুন কে? এখানে অনেক শ্রমিক ভাইরাও থাকতে পারে, ঠিক নেই? শ্রমিক ভাইরা বেশি না? হ্যাঁ, দরকার আছে, দরকার আছে। তো শুনুন, এলাকার নেতৃস্থানীয় যারা আছেন, যদি রহমানের প্রতি ভরসাটা থাকে, তারপরও আমাদের এই অধপতন কেন হচ্ছে? যতগুলো আযাব গজব আসে, মনে রাখবেন আল্লাহ ইচ্ছে করে দেয় নাই, আপনার আমার কর্মের কারণে এগুলো আসতেছে। কথা বলো ঠিক নেই? এই যে 2019 সালে, আপনারা কষ্ট হচ্ছে আপনাদের, আমি একটা মুভমেন্টটা ঠিক করার জন্য কথাগুলো বলতেছি আর কি। তো 2019 সালে গেল করোনা, এটা একটা গজব, তার মানে মাওলা আমার প্রতি রাগ। কথা বলে ঠিক নেই? এই করোনাটা যাওয়ার পর পরে আসলো কি একটা যুদ্ধ, অর্থনৈতিক সংকট। এখন দেখেন নিত্যপণ্য, আমরা কৃষিপূর্ণ দেশের লোক হওয়ার পরেও 60 টাকা 70 টাকা নিয়েছে, কাঁচামাল নাই। এই জন্য বলি, বড় লোক যারা আছেন বাবা কিনে খেতে পারবেন, যে ফকির আছে হাত পাততে পারবে, কিন্তু আমরা মধ্যবিত্ত বাবাদের যত দুর্গতি, কথা বলো ঠিক না বেঠে? মধ্যবিত্ত একটা ভাইয়ের বড় জ্বালা, হাত পাততেও পারি না, কিন্তু ও পারি না। অসংখ্য বাবা দৃষ্টির আড়ালে বোবা কান্না কেউ দেখে না, আল্লাহ দেখছে। অসংখ্য ভাই রিক্সা নিয়ে বের হয়ে দু নয়নে পানি ছেড়ে কাঁদে, 500 টাকা ইনকাম হলো, পরিবারে খরচ হয় 700 টাকা, 800 টাকা। একজন অসুখ হলে কি হবে, কেমনে বাসা ভাড়া দিমু, কেমনে বিদ্যুৎ বিল দিমু, কেমনে কাপড় কিনবো, কেমনে এই কাঁচা মাল কিনবো। হায় হায়, বাবাদের কান্না কেউ দেখে না, কারণ বাবারা বড় অসহায়, দিতেই হয়, দিতেই হয়। কথা বলুন ঠিক না বেঠে? আগে শুনতাম রাতের অন্ধকারে সকালে উঠলে মার বালিশটা ভিজা থাকে, মা কান্ত সংসারের কারণে, মা কান্ত সন্তানের মায়ায় পেলে ছেলে বিদেশ গেলে। এখন অসংখ্য বাবার সাইডের বালিশ ভিজা থাকে, মা তো ঘুমিয়ে থাকে, বাবার চিন্তা কাজ করে কেমনে চলবে আগামীর দিন, কালকে যদি আমি অসুস্থ হয়ে পড়ি এই পরিবারকে কে দেখবে? কথা বলো ঠিক না বেঠে? তাহলে আপনার এই আফসোস কেন? কারণ আছে, আপনার ভিতরে শুকুর নাই রে বাবা, শুকুর নাই। আপনি ভেবে দেখুন, যদি শুকুর করতেন দেখবেন এই অসল তরি একমাত্র আমার আল্লাহই পারে সচল করতে। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
তো তাহলে ওই 19 সাল থেকে আজ অবধি পর্যন্ত কোনো আযাব গজব ছাড়তেছে না, আমাদেরকে লেগে আছে। কারণ কি? আল্লাহ আমার প্রতি এখনো রাগ। হ্যাঁ যুবক, দুনিয়ার গার্লফ্রেন্ড তোমার সাথে রাগ করলে কত SMS দাও গার্লফ্রেন্ডের রাগ ভাঙ্গানোর জন্য। দুনিয়ার মা রাগ করলে সন্তান মার কাছে বলে মা সরি আর করব না। দুনিয়ার বন্ধু রাগ করলে বন্ধু রাগ ভাঙ্গার জন্য কত কৌশল। স্বয়ং মালিক তোমার প্রতি রাগ। সেই 2019 সালও দেখলাম মসজিদে ফজরের সময় মানুষ 50 জন, এখনো 50 জন। কথা বলেন, তাহলে এই জুমার সময় এই 1000 আসে কোত্থেকে? এরা তো এই এলাকারই লোক। কথা বলে ঠিক না বেঠে? তাহলে বুঝলাম মালিক ঠিকই দয়া করছে আমার প্রতি, কিন্তু আমি দিন দিন রহমানের সঙ্গে নাফরমানি করেই যাচ্ছি। কথা বলো ঠিক না বেঠে? এই দুনিয়ার যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করো, ঠিক মতো কাজ করলে তোমার বেতনটা সলিড, সুন্দর কাম করলে তোমার বোনাসও আছে। কাজ নাই বেতন নাই, কাজ বন্ধ বেতন বন্ধ, কাজ করবো না বেতন দিব না। ও দুনিয়ার মানুষ, বাচ্চা না কানলে রে মায়ের দুধ দেয় না। ও জগতের মানুষ, চাকরি করলে দরখাস্ত ছাড়া যদি কামাই দাও, দেখবা তোমাকে প্রথম পর্যায়ে তোমার বেতন বন্ধ, ট্রান্সফার করবে হিলটেক্সে। আহারে দুনিয়ার মানুষে কাজ করলে বেতন দিব, কাজ না করলে বেতন দিত না। ওহ জগতের মানুষ খেয়াল করো, যিনি তোমার খালেক, যিনি তোমার মালিক, ফজরের নামাজটা পড়ো নাই, ঠিকই তোমার সকালে নাস্তা আনন্দে খাওয়াইলেন, জোহর পড়ল না, তোমার দুপুরে লাঞ্চ করাইলেন, আসর পড়ল না, মাগরিব পড়ল না, এসব পড়ল না, ঠিকই তোমাকে রহমান খাওয়ায়া আরামে ঘুম পড়াইয়া দিছে। ভুলে গেছো সেই রহমানকে? কথা বলুন ঠিক না বিঠে? ভুলে গেছো, ভুলে গেছো। তবে মনে রেখো, আল্লাহ পাক সার দেয়, ছেড়ে দিবে, ছেড়ে দিবে। এই জন্য সর্বক্ষেত্রে আমরা আল্লাহর প্রতি ভরসা করা দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? সর্বশেষ আরেকটা কথা বলে আমি কথা হয়ে যাব। যারা ইন্তজাম করলেন, যারা মাহফিল সাজালেন, বক্তা এবং মাহফিল কমিটি, আপনারা আসলেন, এ ভাইয়েরা, এদের এই ইন্তজামে সওয়াব হতেও পারে, নাও হতে পারে, আমার কথায় আপনার উপকার হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমরা কেনই কষ্ট করলাম, বক্তা কেন আসলো, এই লোকেরা কেন শ্রম দিল, একটা কারণ আছে। কোথায় জানো? ওই দিন রোজ হাসরে রহমাতুল্লিল আলামিনের কদমে দাঁড়িয়ে বলবো, হে মালিক, তোমার বন্ধুর সামনে দাঁড়িয়ে বলছি, কোনো আমল নাই, কিছুই নাই, ওই দিন মাহফিল সাজিয়েছি, আমাদের মাহফিলে সওয়াব হয়েছে কি হয় নাই জানিও না, কিন্তু আল্লাহ অন্তত 2টা ঘন্টা তোমার বান্দাকে জান্নাতের বাগানে বসায়া রাখছি, অন্তত এই 2 ঘন্টা তোমার বান্দাকে আমরা গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছি। হাত তুলে বলো ঠিক না বেঠেক? কথা বলো ঠিক না বেঠেক? আমি বক্তা হাসর ময়দানে বলবো যে মালিক আমার কথায় কে সওয়াব হতেও পারে না হতে পারে, অন্তত 2টা ঘন্টা তাদেরকে আমি বসে রাখছি। এই 2টা ঘন্টা তার অন্তত 10টা গুণ হলো করতো, 2টা গুণ হলো করতো, ঠিক না বেঠে? তাহলে আমরা সুখে দুঃখে ভরসা, এই জন্য বলি হো আমি সুখে দুঃখে তোমার নাম জপিলে মনে বড় শান্তি পাই আমরা কেহ নাই, মালিক মৌলা বিনে এই জগতের বান্ধব আমরার কেহ নাই। ঠিক না বেঠি? হা গোনায় আমার পাহাড়ের মতো গো, জানি তোমার দয়া তারো বড় গো। ঠিক নেই? এই জন্য সর্বক্ষেত্রে আমরা ভরসা করব মালিকের প্রতি, দেখবেন আপনার চলতে ভালো লাগবে। কথা বলো ঠিক না বেঠে? একেবারে শর্ট টাইমে কথা বলবো, যেহেতু শহরের বিষয়। আমি শুধু একটা জিনিস আপনাদের থেকে জানতে চাই, আমরা মানুষ রূপে আসলাম যেহেতু, মুসলমানের ঘরে হলাম যেহেতু, তাহলে একদিন আগে আর পরে যেতে হবে, ঠিক না বেঠে? কথা বলে ঠিক না বেঠে? এই কথাটা শুধু আপনি সামনে খেয়াল রাখবেন, আমাকে যেতে হবে, থাকার কোনো সুযোগ, কথা বলে থাকার সুযোগ। তো তাহলে যেহেতু আমার যাওয়া সত্য, তো নিশ্চয়ই আমার আসার পেছনে একটা রহস্য ছিল। কথা কি বোঝেন? আমার একটা রহস্য ছিল। দুনিয়ার বাচ্চাকে পড়াইতে গেলে একটা সিলেবাস দেওয়া হয় স্কুল থেকে, কথা বলে ঠিক না বেঠে? আমরা প্রাইভেট মাস্টার রাখি, টাকার সমস্যা নাই, এটা কমপ্লিট করতে হবে। আহা, কিন্তু রহমান কিন্তু আসার পথে একটা সিলেবাস ধরিয়ে দিয়েছেন, 24টা ঘন্টা তোমার, একটা ঘন্টা মালিকের দিতে পারলাম না। কারণ কি? আপন বলতে আমি ভাবলাম আমার ছেলে, আপন বলতে আমি ভাবলাম আমার পরিবার, আপন বলতে আমি ভাবলাম আমার দালান কোঠা, কিন্তু দিন শেষে দেখলাম সবই তো জিরো, আপন একজন রহমাতুল্লিল আলামিন। কথা বলুন ঠিক না বেঠে?
ওই নবীকে ভালোবেসে নামাজ পড়তে হবে, ওই নবীকে ভালোবেসে হারাম পথ থেকে দূর থাকতে হবে, তখনই ভালোবাসার পরিপূর্ণতা আদায় হবে। রসুলকে ভালোবেসে যে ভালোবাসলাম নামাজ পড়লাম না, এটা ভালোবাসা নয়। রসুলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে মসজিদ পড়ে নামাজ পড়ার নামই হলে পরিপূর্ণ ভালোবাসা। এই যে এরা কি বসবে না? যদি কষ্ট না বসতে কষ্ট হয় তাহলে একটু আসার জায়গা করে দিয়ে, কারণ আরেকজন ভাই যদি আমার বসে তাহলে আমাদের ভালো লাগবে। কারণ কি, পারলাম আমি আরেকটা ভাইকে অন্তত কিছু সময়ের জন্য গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে। কথা বলো ঠিক না বেঠে? ভাই রে, কয়দিন বাঁচবো রে ভাই, কয়দিন বাঁচবো? থাকার সুযোগ নাই, থাকার সুযোগ নাই। আমার ভাই আগে 4টা 5টা মাহফিল করতে তাহিরি ভাই পারে এখন? আল্লাহ বলে মানুষ বানাইলাম বড় মায়া, হে মানব জাতি বুইলা গেছো। আজকে তোমার প্রতি কেমন দয়া করলাম। এই মানব জাতি যখন বানাইতে গিয়ে আল্লাহ কয়, আগেরটা করেন, যখন মানব জাতি বানাইতে গেলাম সর্বপ্রথম বাধা কারা দিল? ফেরেশতার দলেরা। আল্লাহ বলল মানুষ বানাবো। আল্লাহ বলল কি, ইন্নী জাইলু ফিল আরদে খলিফা। আমি হাফেজ সাহেব না, আমার তো ভুল হলে ধরে দিয়েন, ভুল স্বীকার করার কোনো অভদ্রতা নয়, কথা বলে ঠিক না বেঠে? আমি হাফেজ সাহেব না, আমার ভুল হতে পারে, হাফেজ সাহেবদের তেলাওয়াত শুদ্ধ, দোয়া করি, কারণ এরা কোরআনের পাখি, ঠিক না বেঠে? এই জন্য ভাই গো, আল্লাহ বলে আল্লাহ কারে বানাইবেন? এর আগে একটা জাতি বানাইলেন, এরা মারামারি করলো, কাটাকাটি করলো। আল্লাহ আমরাই তো আপনার গুণগান গাই গো, আমরাই তো আপনার শুকরিয়া আদায় করি, আল্লাহ লাগবে না। আল্লাহ কোরআন কারিমে বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমি যা জানি তোমরা তা জানো না রে। আর আজকে কই কইরা ফেরেশতার দল রে যা, ও টাঙ্গাইল মির্জাপুরে যা রে, তোরা না কইলি বান্দা মারামারি করবে, আহ বান্দা কাটাকাটি করবে। আর দেখ দুনিয়া রং তামাশার বাজার ফালায়া আমার বান্দাতে বয়া রইছে, আমি আল্লাহরে পাওয়ার আশা। মালিকের দয়া বড় কঠিন রে, হাই রে জগতের মানুষ গো, রমজান মাস আইলে আল্লাহ কয়, জোহর যখন আজান হইয়া যায় গো, কেমন লাগে, ক্লান্ত লাগে। আল্লাহ কয়, ফেরেশতার দল তোরা যাইয়া দেখ বান্দা খায়নি রে। কয় না। ওরে পীরে যে খাবার আসেনি রে, আছে, খায় না কিল্লাই রে, হিসাব মিলাইতে পারি না। ওরে আসরে আজান দিলে রে রোজাদারের মুখে একটা দুর্গন্ধ আসে রে, জগতের মানুষ কয় পচা গন্ধ লাগে। আল্লাহ কয় এটা মেশকো আম্বরের চাইতে আমার কাছে বড় দামি রে। ওরে আসরে আজান দিলে আমার মা ইফতার তৈরি কইরা বসি রে, তখন ইফতার লড়াই রে, শরবত সামনে, আরে বুটমুড়ি খেজুর সামনে, ফল মাকড়া সামনে। আল্লাহ কয় ফেরেশতার দল রে কই রে, দেখ না রে, আল্লাহু আকবার। ওরে সেই 2:30 বাজে খানা খাইল রাতে, এখনো না খাইয়া, খাইলে কার বাপের কি, খায় না রে, আমি আল্লাহরে পাওয়ার আশায় বান্দা বানাইছি বড় মায়া রে। ওই বান্দাগুলো আজকে নামাজ ছেড়ে দিল, ওই বান্দাগুলো এখন দিন দিন না ফরমানি করলো, ওই বান্দাগুলো হারাম পথে চলে গেল। দেখেন এরপরও কিন্তু মালিক দয়া ঠিকই করছে। কথা বলো ঠিক না বেঠে? ভাইরা আমার, এই জন্য আমি বলি আর কিছু হোক না না হোক, কুল্লু শাইইন ইয়ারজু ইলা আসলি, একদিন একদিন মূলের দিকে যেতে হবে গো। আমার মূল আমার বিল্ডিং না গো, আমার মূল আমার অন্য কিছু নয় গো, আমার মূল হলো কবর। ওই কবর আমার কেমন হবে রে? আরো কোটিপতি হই না কেন রে, আমার কবর কোনো সোনার পাথর দিয়া বান্ডিং করবে না। ওরে দুনিয়ার মহল সাজাইতে রে কে কত সুন্দর ধরনের বিল্ডিংয়ের টাইলস ব্যবহার করলাম রে। ওই যারা টাইলস ব্যবহার করলো, ছেলেদের পছন্দ, মেয়ের পছন্দ, স্ত্রীর পছন্দ মোতাবেক আমি সব লাগাইলাম রে। ওই ছেলেগুলো আমার কবরে টাইনা নামাইলে আর টাইলস লাগাইব না রে। তাড়াহুড়া কইরা কে কার আগে কবর দিয়া বাড়িতে চলে আসবে, ঠিক না বেঠে? তাহলে দিন শেষে আমি হিসাব মিলাইয়া দেখলাম রে, আপন আমার কেউ নয় রে, কার লাইগা সোনার জীবন সাজালাম। এই জন্য আল্লাহ কয় আমি বান্দা বানাইলাম, আমার বন্দি কি করবে? আল্লাহ কোরআন কারিমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দা ইবাদত করবে কার? কথা বলেন কার? আল্লাহ কয় আমার ইবাদত করবি রে, বিনিময় জান্নাত তোরাই পাবি। কথা বলেন, নামাজ পড়বা তোমরা, জান্নাত পাইব তোমরা, আমি আল্লাহর জান্নাত নাই রে, জাহান্নামও নাই রে। ঠিক নিও? এই জন্য মাথায় রাখবেন, আল্লাহ কয় দুইটা রাস্তা তোমার সামনে ওপেন, একটা ভালো পথ আর একটা মন্দ পথ, একটা হলো খারাপ পথ। এই রাস্তা দুইটা চললে কেমনে চলবা গো? কোন রাস্তায় চললে জান্নাত আর কোন রাস্তায় চললে জাহান্নাম? এই রাস্তা দুইটা বোঝানোর জন্য 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল পাঠাইলাম। উলামায়ে কেরাম একই কথা বলল, হে কোন দিকে যাস রে, এইটা তোর জান্নাতের পথ না রে, ওরে মসজিদে আয় রে, এটা জান্নাতের পথ রে। ঠিক না বেঠেক? তুমি গাটটা ফিরাইয়া চইলা গেছো। এই জন্য আল্লাহ কয় ওয়াহাদাইনা হুন নাজদাইন। দুইটা পথ ওপেন, একটা ভালো পথ একটা খারাপ পথ, ঠিক না বেঠিক? আর মাঝখানে আপনার আমার আকল নামের একটা আদালত কাজ করাতে দিলেন। ওই আকল নামের আদালতে যাচাই করে রহমানকে পাওয়ার আশায় পাগলের মতো ঠান্ডায় বসে রইলাম। কথা বলো ঠিক না বেঠে? ওই আকল নামের আদালতে যাচাই করে ঠান্ডাকে উপেক্ষা করে ফজরের সময় উজু করে মসজিদে দৌড় মারলাম। মনে রাখবা, জান্নাত আমাদেরই জন্য। কথা বলো ঠিক না বেঠে? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা কবর হাসর নিয়ে কথা বলতে বললো, তো কবর হাসরে কথা বলতে গেলে আগে তো আমার মরণ লাগবো, ঠিক না বেঠে? না মরলে কি আর হয় ভাইরে? মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক, বড় ভয়ানক। আপনি তো জানেন না, কারণ কি এই পরিস্থিতির সামনে আপনি পড়েন নাই। ও যুবক ভাইয়েরা, যে অ্যাক্সিডেন্ট করে মারা গেল সে বুঝে যন্ত্রণার পাহাড় কেমন চাপলো তার মাথার উপর দিয়ে। ওফ, ওই দিন ভৈরব, আপনারা শিক্ষিত মানুষ, শহরের মানুষ, নেট খাটেন বেশি, ট্রেনের ক্রসিংয়ে, ঠিক না? ট্রেনের ক্রসিং অ্যাক্সিডেন্টে অনেকগুলো যুবক লোক মারা গেল। ওরা কি জানতো? জানতো না, ওরা জানতো না ওই জায়গায় গিয়ে ওদের মরণ হবে, জানলে তো ওরা যেত না। আল্লাহ কোরআন বলছেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন জায়গায় তোমার মরণ হবে কিছুই তো তুমি জানো না। কিসের অহংকার তোমার, কিসের বাহাদুরি তোমার, কাল লাগে সাম্রাজ্য তৈরি করলা, এগুলো তোমার অধপতন হতে পারে যদি রহমান এগুলোর প্রতি সন্তুষ্ট না থাকে। কথা বলুন ঠিক না বিঠে?
ভলান্টিয়ার নাই, ভলান্টিয়ার থাকলে ওই জায়গাটা সুন্দর থাকে। এই জন্য ভাইরা একটু কষ্ট করে আপনাদের এই ম্যানেজমেন্টটা খুব খারাপ লাগছে যে এরা কিছু ভাই দাঁড়িয়ে আছেন, কিছু ভাই ঢোকার জন্য খুব চেষ্টা করছে, এগুলো তো ঠিক না। আপনারা ঢুকেন আর নয় একটু সাইড করে দেন, আমার আরেকটা মুসলিম ভাই ঢোকার একটা সুন্দর পরিবার যেন হয়। এরা কত কষ্ট করে আয়োজন করলো। সবাই মহাব্বতে বলি আল্লাহুম্মা সাল্লিম। দুইজন ভালো লোক ওখানে থাকলে সমস্যা হবে না, ভালো দুইজন লোক ভদ্র, যাদের কথা শুনবে, ভালো লোক দিতে হবে, যার কথা শুনবে, উশৃঙ্খল হওয়া যাবে না। কারণ যারা এখানে দাঁড়িয়ে আছে তারাও আমাদের বন্ধু। মাওলানা আল্লাহুম্মা সাল্লিম মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। থাক, গভীর মনোযোগ। ও টাঙ্গাইল মির্জাপুরে বন্ধু, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক। কারণ আমি আজকে এখানে দাঁড়িয়ে আলাম, আপনাদের এখানে কথা বললাম, এমনও হতে পারে ও মিডিয়ার মধ্যে আমার ওয়াজের প্রসারের পরিবর্তে আমার মৃত্যুর সংবাদটাও হতে পারে, ঠিক না বেঠি? বন্ধুরে, আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, এখানে সাধারণ জনতার দিকে তাকিয়ে আমি শুধু মূল কথাগুলো থিমস থিমস করে বলে যাইব। হো বন্ধুরে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনার কাছে জানার আছে গো, মৃত্যুর যন্ত্রণা কেমন লাগবে, মৃত্যুর যন্ত্রণা কেমন লাগবে? আমার নবী বলল, সাহাবী শুইনা রাইখো, একটা জীবিত ছাগল বা বকরিকে জবাই না কইরা যদি রে এক সাইড দিয়া টাইনা টাইনা তার চামড়াটা খোলা হয়, বলো কেমন লাগবে? সাহাবাই কেরামরা চোখের পানি সাইডা কয়, নবী গো, এটা বড় যন্ত্রণার ব্যাপার। আমার নবী কয়, ওই চামড়াগুলো খুইলা ছাগলটার রোদ্রের মধ্যে রাখলে কেমন লাগবে? ও মায়ার নবী আর কইবেন না গো। আমার নবী বলে, সাহাবীরা, এর চাইতে আরো লক্ষ কোটি গুণ কষ্ট দিয়া রে আমার উম্মতের রুহু মালাকুল মতে নিব রে। হাই রে, ওই সময় ইমাম গাজ্জালি কয়, আরো দুঃখের বিষয় হইল, যখন মালাকুল মউত আপনার আমার সামনে আবে, এরাই একটা বেতার পাহাড় চাপাইব, এর চাইতে আরো একটা দুঃখের পাহাড় থাকবে, খেয়াল করে রাখবেন। বলে হুজুর, এর চাইতে আবার দুঃখের পাহাড় কি মনে? বন্ধুরি, কষ্ট এক জিনিস, দুঃখের সীমা হলো অন্য জিনিস। যদিও সীমা রাখার দুঃখের একই কথা, কিন্তু ভিন্ন ভিন্ন ইঙ্গিতে দুইটা আক্রমণ করে একজন মানুষকে। কেমনে বলবেন? হরে ইমাম গাজ্জালি কয় রে জগতের মানুষ, ওই কষ্ট হইল মালাকুল মউতের পেশার রে। আরে নবীর গরো মালাকুল মউত আইল রে, আমার গরো আইব রে, তবে জানি না রে আমার মরণ কি গাড়ির তলে হয়নি রে, না পানিতে পইরা হয়। ওরে এমন মরণ দিও না রে মালিক রে, যেই মরণে আমার লাশটা আমার বাড়িতে আনলে আমার বাচ্চাগুলো দেখলে ভয় পাইব রে। এমন মরণ দিও না আমার স্ত্রী আমার দেখবে না রে, কারণ কত লাশ দেখলাম রে, চেহারা বিকৃত হয়ে যায়, গাড়ির ডলায় ফিনিশ হয়ে যায় রে, বাচ্চাগুলো সামনে যায় না। রহমান কাছে চাই, ও রহমান এমন মরণ দিও আমার মসজিদের হুজুর আইসা আমার কোলে বসাইয়া যেন কালিমায়ে শাহাদাতটা বারবার পড়াইয়া দিতে পারে, এমন মরণ দিও যাতে সবার থেকে বিদায় নিতে পারি গো। এমন মরণ দিও আমার মুখে যেন কালিমায়ে শাহাদাতের তালকিনটা থাকে। কারণ মালাকুল মউত আইলে রে 2 কোটি টাকার বান্ডিল দিয়া যদি কও বাইরে একটু অপেক্ষা কর, এই ক্যাডেট কলেজের সামনে আমার বড় ছেলেটা আয়া গেছে, 10টা সেকেন্ড আমার ভিক্ষা দে, আমার বড় ছেলেটার জন্য সোনার জীবন শেষ করলাম, ছেলেটারে একটা নজর দেই খেল, তারপরে আমার রোহ নিবি, বিনিময়ে পুরা মির্জাপুরের অংশ তোর নামে লিখে দিব। মালাকুল বলবেন না।